সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার আমরা পাই নাই পাকিস্তানের কাছ থেকে। এই তিনটা বৈষম্যের জন্য আমরা একটা আটটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে বাধ্য হয়েছি, আমাদেরকে বাধ্য করা হয়েছে এবং সত্তরের নির্বাচনের পরেও আমাদের ক্ষমতা দেওয়া হচ্ছে না। এই ছিল কারণ। কিন্তু তারপরেও কি আমরা আজ পর্যন্ত পাইছি? কথা বলতে পারি? চারশো কতজন সাংবাদিক এখনো জেলে, কতজন মারা গেছে, কতজন আয়না ঘরে গেছে। সাংবাদিক দিয়েই শুরু করি, ছাত্র নেতা বাদ দিলাম, জাসদের তিরিশ হাজার কর্মী মারা গেছে, তার মধ্যে প্রায় দশ হাজার ছাত্র। এবং এমন একটি সরকার আমরা পাইছিলাম যে চুয়ান্ন সালে যখন যুক্তফ্রন্টের নির্বাচন হয় তখনও শেখ মুজিবকে করা হয়েছিল দুর্নীতি দমন মন্ত্রী। তিনি সবার আগে দুর্নীতি করে জেলে গেছিলেন, এই রেকর্ড ওনাদের আছে। উনি আবার একাত্তর সালে ডাক দিয়ে আমাদেরকে নামাইলেন, আমরা দেশ স্বাধীন করলাম। চুয়াত্তরের দুর্ভিক্ষ আপনাদের মনে আছে, মানান্দার মনে আছে, নির্যাতনও মনে আছে, যার হয়তো তিন হাজার কর্মী মৃত্যুও মনে আছে। মৌলানা ভাসানী ছিলেন স্বাধীনতার প্রবক্তা। উনিশশো সাতাশ সাতষট্টি সালে তিনি কাকমারি সম্মেলনে পাকিস্তানকে আসসালামু আলাইকুম দিয়েছিলেন, পাকিস্তান বিদায় আজকের থেকে বাংলাদেশ। তারপরেও কিন্তু মৌলানা ভাসানী ছিলেন মুক্তিযোদ্ধার কনভেনার, মুক্তিযোদ্ধা প্রস্তুত। দুইটা ইন্দিরা গান্ধী দুইটা হেলিকপ্টার দিয়েছিল, মৌলানা ভাসানীকে একটা, আমাদের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী সাহেবকে একটা। উনি কনভেনার। দেশ স্বাধীন হওয়ার পর উনি বললেন, মুজিব সর্বদলীয় সরকার গঠন করা হোক। এই অপরাধে তাকে বিভিন্ন পদ দেখায় জেলখানায় দেওয়া হলো মুক্তিযোদ্ধার কনভেনারকে। উনি বললেন, তোর খাবার খাবো না আমি, তোর সরকারে, আমি নিজে হাঁড়িতে রান্না করে খাবো। মাটির হাঁড়িতে পাক করে খাইতেন কাঠ দিয়ে উনি জেলখানায়। এই হলো বাংলাদেশের ইতিহাস। আর তারপরেই তো সেই পরিবারের লোকরা আজ পর্যন্ত একজন মুক্তিযোদ্ধা নাই, সাতজন বীর উত্তমের মধ্যেও একজনও নাই। উনসত্তর জন উনসত্তর জন বীর বীর উত্তমের মধ্যেও একজনও আওয়ামী লীগের শ্রেষ্ঠ নেতা নাই, নাম নাই। দয়া করে ওনারা মুক্তিযোদ্ধা ধারক বাহক হয়ে মানে কম্বল টেনে জোর করে গায়ে দিয়ে কম্বল ছিঁড়ে ফেলেছেন। এখন পলাত হয়ে ভারতে চলে গেছেন মামুবাড়ি, এখন ওখানে বসে কূট কৌশল চালাচ্ছেন এই রাষ্ট্রটার বিরুদ্ধে। আমরা এর প্রতিবাদ স্বরূপ আজকের এই সভার আয়োজন থেকে আমরা ধিক্কার এবং প্রতিবাদ জানিয়ে সবাইকে, উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইন থ্রি মিনিটস বোধ হয় পাঁচটা বিমান, ইন্ডিয়ান বিমান পাঁচটাকে পরাভূত করছে। আর বললেন উনি একজন মেজর যার নাম জিয়াউর রহমান খেমকারান সেক্টর দিয়ে ঢুকে গেছে সাত মাইল, এবং ততক্ষণ পর্যন্ত উনি ধরে দখল করে রাখছিল যতক্ষণ পর্যন্ত চুক্তি না হয়েছে। চুক্তি হয়ে যখন যার যার জায়গায় আসছে তখন থেকে। এইটা হলো সেই জিয়াউর রহমান, নাইনটিন সিক্সটি ফাইভে কিন্তু এরকম।
আর একাত্তরের কথা বলার কি আপনারা সবাই জানেন, ওনার ঘোষণার কথা, যে যা কথাই বলুক, যত মিথ্যা কথাই প্রচার করা, এত ছোট মান মানসিকতা আমি জীবনেও দেখি নাই। তাকে একটা স্বাধীন স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়েছে, এইটাকেও ক্যান্সেল করতে হয়েছে। তার এক জায়গায় একটা ছবি, সেটাকে সরাই দিতে হয়েছে। সেই তুলনায় তো আমি বলবো আমরা অনেক ভদ্র, এখনো অনেক কিছু তাদের আছে বিভিন্ন জায়গায়। যাই হোক, আজকে দেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। আমি অলরেডি কালকে দেখলাম যে উনি আর একটু দৃঢ় করে বললেন, সবাই আগে কামনা করি যে আজকে ভালো একটা নির্বাচনের মাধ্যমে আজকে দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক এবং আওয়ামী যে দুঃশাসন আর যে ধরনের লুটপাট, যে কেউ খাতা খুলেন, পিয়ন হোক আর তার দারোয়ান হোক আর তার ড্রাইভার হোক, শত কোটি টাকার নিচে কোনো কথা নেই, কোনো টাকা শত কোটি টাকার নিচে কোনো কথা নেই। উনার নিজের ব্যাংক অ্যাকাউন্টগুলোতে ছয়শো কত কোটি টাকা, কি করবে এই মহিলা টাকা দিয়ে আমি তো বুঝলাম না। তার বাড়ি আছে দুইটা তিনটা, তারপরে দশ কাঠা করে জমি লাগবে সব সন্তান সন্ততি সহ। যাই হোক, সবাই আপনারা জানেন, আমি আর দীর্ঘায়িত করি না, কারণ এখন মানে ইফতারের সময় হয়ে আসছে প্রায়। আপনার সবার আমি মঙ্গল কামনা করি। আমাকে দাওয়াত করার জন্য এবং আমাকে এখানে ডাকার জন্য অ্যাডভোকেট মোহাম্মদ রবিউল ইসলাম সাহেব, রবি সাহেবকে আমি ধন্যবাদ।